নৌকোর তলায় ও বন্ধুরা বিশাল মাছ, বড় তেড়ে মাছ চলে এসছে। তা
হ্যাঁ, সুন্দর লাগছে।
দেখুন মাছগুলো দেখতে বেলা 9টা বেজে গেছে, আর আজ কিন্তু এই বেলা 9টার সময় আমরা রওনা দিচ্ছি নদীতে। একটু মরানি গোন আছে, যেহেতু দেরি করে জ্বর আসবে ওই জন্য আমরাও দেরি করে বেরোচ্ছি। আমরা নৌকাঘাটে চলে এসেছি, আর পূব আকাশে কিন্তু এখনো মেঘ আছে বেশ ভালোই। এবার নৌকা নিয়ে রওনা দেব। তোমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু নদীতে চলে এসেছি। ওবা তাহলে চলো এবার বেরিয়ে যাই।
হ্যাঁ তো, হ্যাঁ চলো,
কি মাতলার দিকে যাবা?
হ্যাঁ মাতল দিকে চলো।
দাও স্টার্টটা দাও।
দাঁড়াও, মেশিন তো জল ঢুকেছিল, কি হয়েছে দেখে নি।
অল্প একটু সময়ের ভিতর ওয়েদারটা কিভাবে চেঞ্জ হয়ে গেল, পুরো কালো মেঘ করে বৃষ্টি।
কাজটাই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, আরে বৃষ্টি থামার নাম নিচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। বন্ধুরা ঘন্টাখানিক পুরো টানা বৃষ্টি হওয়ার পর একটু বৃষ্টিটা কমলো, আকাশটাও একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে। আর এবার আমরা সামনের দিকে যাচ্ছি, আমাদের চারের মাছ ধরার কাজ শুরু করতে হবে। ভালোই মেঘ ডেকেছিল। নৌকোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল খ্যাপ দিয়ে আমাদের একটু চারের মাছ ধরার চেষ্টা চলছে। দেখি ওঠে কেমন মাছ। দাও দাও, খুলে রাখবো।
কি আছে বাইরে দামি জালের থেকে লোক এইরকম জায়গায় ঢুকতে হতো।
এই তো পার্শে মাছ পড়েছে। এই কিন্তু আমাদের মাছ হয়েছে টোটাল জাল খেপিয়ে, আর হচ্ছে না। এই জন্য আমরা এখন জাল ফেলবো, আর আশা করি জাল ফেললে আমাদের মাছ হয়ে যাবে।
আর দেখা যাচ্ছে না বলে
হ্যাঁ না, জালটা ফেলো।
টান টান করে ফেলো, টান টান করে ফেলো। তো দেখা যাচ্ছে তো,
উঠছে। পার্শে মাছ বেঁধেছে।
সামনে মাছ আছে,
হ্যাঁ,
চলো হয়ে যাবে। সাড়ে না
পার্শে মাছ বাঁধবে।
পাগল দা 500 বেঁধেছে, হয়ে যাবে, 4 মাস হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের দেখতে দেখতে কিন্তু চারের মাছ হয়ে গেল।
হ্যাঁ ভালোই বাজেছে,
প্রচুর মাছ বেঁধেছে এইবার। আর এদিকেও মাছ আছে অনেক, চারের মাছের সমস্যা নেই।
হয়ে যাবে। হ্যাঁ 504 হলো
বাবা জাল এখন গুটিয়ে রাখছে। আর দারুণ মাছ হয়েছে কিন্তু, পার্শে মাছ হয়েছে সুন্দর, গোল পার্শে।
500 খাওয়া।
এগুলো চারও করব, আবার বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যাব। বাবা তাহলে এখন আমাদের কাজ বাজ শুরু করতে হবে তো।
হ্যাঁ বলছে তো, হ্যাঁ বসে ফেলার।
এখন বড়শি ফেলবো। আমরা কিন্তু আজ এই মাতলা নদীতে খেয়ে ফেলবো। আমাদের বড়শিতে চার গাঁথা কমপ্লিট হয়ে গেছে, সলিড পার্শে মাছের চার। ও বা শুরু করো তাহলে।
আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল, আর এখন কিন্তু বেলা 2টো বাজে। আমরা বড়শি ফেলে এই গাছে নৌকা বেঁধে বসেছিলাম। আকাশে কিন্তু আবার একটু একটু করে মেঘ জড়ো হচ্ছে। আমরা আর দেরি করব না, বড়শি তুলতে যাব। হ্যাঁ, একটু বড় মাছের আশায় কিন্তু এত দূরে এসে বড়শির খেয়েও ফেলা। ও বা তোলো তাহলে, দেখো কি হয়।
দেখি কি করে মা।
ও বা, মাছ আছে নাকি বাবা? তেড়ে মাছ চলে এসছে বন্ধুরা, বৌনি দেখুন তেড়ে মাছ উঠে আসলো একটা।
মাছ চলে এসছে, একদম জ্যান্ত মাছ।
খোট পাওনি নাকি?
পাচ্ছি না,
যাক, বৌনি হয়ে গেল। দারুণ একটা তেড়ে মাছ।
বুঝতে পারছি না কেন।
খোট দেয়নি।
না,
আবারও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বড়শি টানা চলছে, আর আবার কিন্তু সেই বৃষ্টি নেমে গেছে। মাছ আসছে না যদিও, মাছ আসলে তাও একটু ভালো লাগতো। ও মাছ আছে, মাছ মনে হচ্ছে একটা আসতে চলেছে। ও পানখাকি মাছ তোলো। বৃষ্টির ভিতরে এক কালারফুল মাছ চলে এলো, পানখাকি। হ্যাঁ, আবার কিন্তু বৃষ্টি কেটে রোদ উঠলো ঝপ করে। বড়শি টানা চলছে আমাদের, পালাচ্ছে। বাদা তো মাছ না। হ্যাঁ, কাঠে বাঁধিছে।
জাল ফেললেন নাকি? দেখো তো ছোটো সিঙ্গার বকে টোকে নাকি।
আছে কিছু?
আস্তে আস্তে টানছে কেন? বড় টান দিতে হবে, এখানে আস্তে টানলে হবে? ও চল
চটা বেলে,
এই দিস.
একটু চটা বেলে মাছ ছিল।
হ্যাঁ খাবে একবার।
পানখাকি,
একটু সুন্দর তো হবে।
আবারও একটা পানখাকি।
জাল তুলতে
এই যে জালতি, এই যে, এই ছাড়া গেল?
হ্যাঁ জাল লক্ষণ হাত দিয়ে দড়ি থেকে যায় মানে।
ছাড়াইনি, ছাড়াইনি।
ও কালারফুল মাছ,
পানখাকির কালারটা খুব সুন্দর হয়।
ভেটকি মাছের মতো টেস্টফুল। এটা একটা ভেটকি জাত।
দুটো পানখাকি হলো আজকে।
আচ্ছা,
ও আবার কি মাছ আসবে?
আবার একটা টান দিল। হ্যাঁ, কি মাছ আসে আমি নাম তো বলতে পারবো না।
যাই হোক, পরপর কিন্তু একটু খোঁট দিচ্ছে এখন।
আমি মুখে দেখো টানছে কিন্তু, ভালো টানছে কিন্তু।
ভালো টানছে, একটু বড়টা তোলো তো। টান ভালো আছে,
দেখো কি
বড় টান তো বা। কি মাছ হবে?
কি হবে?
পানখাকি? ও আবারও পানখাকি,
না তুলে না।
একই সাইজ
মাছ আছে, মাছ আছে, মাছ
আছে। যাই হোক, আবারও কিছু একটা আসছে।
ও টান আছে কিন্তু, এবারে টান পাইছে, ওইটাই টান ছিল কি।
টান পায়ে কি ছোট মাছ হলে হবে না, একটু বড় তোলো। ও আবারও পানখাকি, এটা একটু বড় আছে আগের দুটোর থেকে। এখানে এত পানখাকি এসছে কেন আজকে?
এটা জোর একটা মাছ।
কি হলো?
আসুক, পড়বে এখানে। এই পড়ে গেল। ও মাছ আছে, টানিনি এখনো না?
কোনো টানিনি কিন্তু,
বারবার
বারবার একটু মাছ আছে।
মাছ আছে, বড় মাছ।
আবার
তুমি বড় মাছ বলে তো খালি পান খাগি তুলতেছ।
না না বড় মাছ বাবা, আবার
বড় মাছ, মাছ দেখতে পাইনি ভাই নৌকোর তলায়। ও বন্ধুরা, বিশাল মাছ, বড় তেড়ে মাছ চলে এসছে।
বাবা বড় মাছ,
দারুণ, তোলো,
সমস্যা লাগছে কিরম লাগলে বলো?
দারুণ, পুরো গোল্ডেন কালারের তেড়ে মাছ।
মাছটা
দেখুন সাইজটা, আজকে সব থেকে বড় মাছ। মাছটা একটু দেখাও,
ছাড়াই নিয়ে গিয়ে দেখো সুন্দর।
দারুণ মাছ সত্যি, পুরো গোল্ডেন কালার।
আরে তো আমি বলছি বারবার মাছের লক্ষণ আছে। দেখ নতুন বসিটা
যাক, একটা বড় মাছ এলো।
দিলাম,
দেখো
আমি তো ভালো কিন্তু মাছ
মাছ হচ্ছে, নৌকোর খোলে অনেক মাছ হয়েছে। আবারও কিন্তু মেঘে ঢেকে গেছে সূর্য। আমাদের বড়শি আর বেশি বাকি নেই।
বাবা টানছে কিন্তু আবার।
ও আবারটা নিচে
হ্যাঁ, তবে এবার এটা পানখাকি পানখাকি আসছে তো এখন দিয়ে ঘুরে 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 পিছন টান,
আবারও একটা মাছ আসছে, তবে এটা বেশি বড় হবে না হয়তো।
কেন এটাই বড় হয়ে গেছে। টানতে আছে
ওবা সোনা বাবা, সোনা বাবা আছে,
ছোট আছে দাঁড়া, হাত পাবো
কামড় না দেয়।
করে ছেড়ে দেবো বলছি। বড় হয়ে যা,
ছোট সোনা বাবার বাচ্চা ছেড়ে দিল। ও
টুকটাক করছে কিন্তু আছে কিছু আছে।
আছে,
হ্যাঁ ছোট টানে বড় মাছ হলো তো দাও,
ট্যাপা,
এ কিন্তু প্রচন্ড বিষ, ঠিক আছে।
একটু ফুলিয়ে ছেড়ে দাও না। বড়শি আমাদের উঠে গেল। মাছ কিন্তু আজ বেশ ভালোই হয়েছে, অনেক মাছ হয়েছে। তো সমস্ত মাছ তোমাদের দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমার সাথে থেকো। তো এখন মাছগুলি দেখো, আজ টোটাল কী কী মাছ পেলাম। মাছ তো আজ ভালোই হলো।
মাছটা যে বন্ধুরা ভালোই হলো, যাক আশা করছি আরো সামনে আরো ভালো মাছ পাবো। চলো আমরা বাড়ির দিকে যাই। বাহ, ফল তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক মাছ আছে।
চারটা মেলে না।
চলো সব মাছ তুলে নাও।
হ্যাঁ, সব তুলে অটোমেটিক মরে গেছে। কালকেই কটা মারবে না,
আজকে সব জ্যান্ত মাছ বেঁধে।
অল্প টাইমে।
মাত্র 2 ঘন্টা বসিয়ে রেখে বসে টেনেছিলাম তো, মাছগুলো সব জ্যান্ত।
হ্যাঁ, সুন্দর লাগছে।
দেখুন মাছগুলো দেখতে আজ দারুণ লাগছে, কালারফুল মাছ এসছে সব।
এরকম।
তাহলে এখন বাড়ির থেকে গেলাম, আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।